সাতবাড়িয়া ইউনিয়ন ৩, ৪ ও ৫নং ওয়ার্ড বিএনপির আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পবিত্র রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দনাইশ উপজেলা সাতবাড়িয়া ইউনিয়ন ৩, ৪ ও ৫নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। মঙ্গলবার ১৮ মার্চ বিকেলে ভগবান চৌধুরী হাট চত্বরে চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার চৌধুরীর সার্বিক সহযোগিতায় সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি আহমদ হোসাইনের সভাপতিত্বে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য সচিব আকম মোজাম্মেল হক।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই চন্দনাইশ থেকে একক নির্বাচন করবে। নির্বাচন আসতেছে, নির্বাচন হবে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে, এটা সবাই জানেন। আমাকে এই কথাটা বলতে হচ্ছে এই কারণেই এখানে একটি মহল বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় গুজব ছড়াচ্ছে, এখানে বিএনপি থেকে কোনো প্রার্থী হবে না, এটা হচ্ছে ভুয়া নিউজ।
প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক সাবেক কাউন্সিলর নুরুল কবির। সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাকিল মাহমুদ চৌধুরী এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য নুরুল হুদা বাবর, সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সায়েম, সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির নেতা যথাক্রমে মোহাম্মদ জালাল, আলী আকবর, লোকমান, মান্নান, আবু তাহের, জসিম, নাছির, জব্বার, কোরবান আলী, হামিদ, সুমন, সুলাইমান, মুজিব, ফারুক, রিয়াদ, ইদ্রিস, আবু বকর রানা, জয়নাল আবেদিন বাবু, আনিস, মোহাম্মদ সুজন প্রমুখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই দীর্ঘ 17 বছর আপনারা জানেন, এই খুনি হাসিনার এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যেভাবে অন্যায়, অত্যাচার, অবিচারের মাধ্যমে আমাদের এক ভাই ভাইয়ের সাথে কথা বলতে পারি নাই, কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারি নাই।
মাহফিল থেকে তাহার বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের সফল প্রধানমন্ত্রী সাবেক।
এলডিপির সম্মানিত সভাপতি জনাব মোতাহার মিয়া সাহেবকে।
নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, আমাদের মঞ্চ উপস্থিত মুরব্বী এবং সামনে বসা মুরব্বী ভাই।
আওয়ামী লীগের কথা এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে আওয়ামী লীগের কথা বলে আমাদের মুখকে আমরা মুসলমানিত্ব নষ্ট করতে চাই না।
আপনাদেরকে এই ইফতার মাহফিলের আয়োজনে আনাতে পেরে আমরা অনেক অনেক শুকরিয়া আদায় করছি। আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি।